তোর ওই যে নতুন সোফাটা যেটা তুই কিনছিস সেটার পরে আমনে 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 লাফাচ্ছে।
ওই যে থাইল্যান্ড থেকে যে ওই সোফাটা অর্ডার করে আনছে ওইটার ভিতরে ফকিন্নির বাচ্চাগুলোরে তো আজকে খাইছি।
হ হ।
আমাদের ফ্রিজ থেকে পাঁচ ছয় কেজি গোস্ত দিয়া দাও।
আর না, গোস্ত লাগবে না।
দুইটা দুইটা গরু কুরবানি দিছে, যাও দিয়া দাও।
আহা,
আর দুই তিন লাখ টাকা দিয়া দাও।
না না না, কি না খাইতে পারে ও, ওর জামাই।
কিনা খাইতে পারে? তাইলে তুই টাকা গোস্ত কেন দিছস? এই বান্দির পুতে দিকে এডি করস। হ্যাঁ, আমি ঘরে না থাকলে তো আমার পুরো বাড়ি দিয়া দিবি।
ভাই দেখ।
ওরে বাবা রে, এক লাখ টাকা রাখছিলাম আমার চুল ঠিক করমু।
আম্মা এটা লইয়া যাবো, এটা অনেক সুন্দর।
আরে আল্লাহ, এটা কাছে রে, থ থ থ থ, ভাঙ্গে যাবো গা, ভাঙ্গে যাবো গা।
ও মা, এই যে কলসি দিয়ে গাঙ্গেতে পানি আনি না, আমার না এই জায়গাটা অনেক ব্যথা করে। এটা বাসায় লইয়া যাই, এটা বইরা এমনি করে লইয়া তারপর পানি লইয়া যাই।
গায়ের দোষ কে? এই স্বামী স্ত্রীর ভিতরে কথা হইতেছে, তুই গায়ের দোষ কি লিগা? তুই দরস কি লিগা বান্দির পুত? এটা কি
গোশ?
দেখছস বান্দির পুতে কি করছে, কতগুলো গোস্ত দিয়া দিছে। হ্যাঁ, এটা আমি রাখছি আমার বাপ মায়ের ভুনা করে দিমু।
আপনি আমার আমার এভাবে থালিতে কথা বলতে পারেন না, এই সব আপনি কোথা থেকে পাইছেন?
বান্দির পুত, তুই এই বাড়িতে কি করস? তুই এই বাড়িতে কি করস? তোরাও না আসার আর সময় পাস না, হুট করে তোকে মন চাইলো ঢাকায় চলে আয় পড়লি।
ভাই তুমি তো সব জানোই আমার জামাইটা কত অসুস্থ, কোরবানি ঈদ গেল কতদিন হইলো।
ফোন দিয়ে তো আবি, ফোন দিয়ে আয় না মানুষ।
ফোনে টাকা থাকা লাগবো না।
আস্তে আস্তে কথা, তোর ভাবি শুনলে না পুরো বাড়ি ঘর মনে করে একবারে তছনছ করে হালাইব। তোর আইস আবার কথা কস, আস্তে কথা কইতে কইছি, আস্তে কথা করে বইন, তোর পায়ে ধরছি, তুই আস্তে কথা ক।
ভাবির লাগে দেখা করবো না।
মামি,
তো না চুপ থাকতে কইছি, একবারে চুপ থাক, কোনো কথা কবি না। তোর মামি যদি উনে তুই এনে আইছস, তো ঘরে যে এনে দাঁড়ায় থাকতে দিব না।
ভাই তুমি তো জানো।
আস্তে কথা কইতে কইছি না? হ্যাঁ, তোরা কথা কইস না, তোরা কথা কইলে তোর বাইক করে দিব।
আচ্ছা।
যদি তোর ভাবি আয় দেখ তোরা এনে আইছস, কাউ কাউ করবো। এক কাজ কর,
ও মামা, খিদা লাগছে অনেক, গরু গোস্ত রান্ধো নাই, বাদ দাও না কয়টা খাই।
হ ভাই, কোরবানি ঈদ গেল, মাইয়া পোলারে কিচ্ছুই খাওয়াইতে পারিনি।
সব দিব, তোরা একটু চুপ করবি।
আচ্ছা সরো বই আমি।
এ হেনে না, এ হেনে না, ভিতরে চল। এ হেনে যদি বহস তোর মামি যদি দেয় খবর আছে, ভিতরে চল।
ও মামা, এবারে তো জামা কাপড়ও কিনা দিলা না, গ্যাস এবার এই যে থ্রি পিসটা কিনা দিছিলা, এটা আবার দুইয়া টুয়া রাখা দিছিলাম, এটাই আবার পরে আইছি।
তোকে আল্লাহর রাস্তে কইছি না চুপ থাক।
ভাই তুমি এত ভাবিটা ডরাও কে?
তোকে মেশিনটা বন্ধ রাখবি? হ্যাঁ, তোকে ওই মেশিনের লিগা মনে কর আমার সংসার অশান্তি শুরু হয়ে যাবো গা।
মামা আমি পাকের করে যে রাইন্দা খাই আহি।
আচ্ছা থাক, কথা কইস না, থাক ভাই, কথা কইতাম না।
তোর এক কাম কর, জাগা।
না যাইতাম না, তুমি টিয়া দাও আর গোস্ত দাও।
তোর মাইয়ারে কিছু কষ্ট কি লিগা?
থাক এমন কইস না, তোর মামি অনেক।
ভিতরে চল, চল ভিতরে যা, চুপ করে না বয়, কোনো কথা কবি না। কি লাগে না লাগে আমি দেখতেছি।
ভাই আর মাথার ভিতর যেন কি হয়েছে জানো না, মাথা খালি ব্যথা করে আর মাথার ভিতর খালি থাপড়ায়, কোনো কথাবার্তাই কইতারে না। হসপিটালে নিয়েছিলাম গ্রামের ভিতরে, হেরা তো ধরতেই পারে না।
আচ্ছা আমি দেখতেছি ব্যাপারটা। তা তো আল্লাহর রাস্তে তোর একটু চুপ থাক, তোকে বারবার করে কইতাছি, এই এ তো উঠবি না, লড়বি না, সরবি না, যেমন আছো তেমনি থাকবি। পাওনামাই ভয়, পাওনামাই ভয়,
না মাই বয়, তোর মামি অনেক টাকা দিয়ে এই সোফা কিনছে।
নামাই ভয়,
অনেক আরাম আছে এই সোফাটা বইয়া।
চুপ, আমি আইতেছি।
এমন কইস না, তোর মামি কিন্তু মারবো, তোর মামি অনেক জল্লাদ।
আম্মা এটা কি নরম,
কি ব্যাপার, ওইটা দুলাভাইয়ের বোন না? শালা ফকিন্নির বাচ্চা, গ্রাম থেকে নিশ্চয়ই নিয়ে আসছে দুলাভাইয়ের কাছে, নিশ্চয়ই দুলাভাইকে ভাঙাতে আসছে।
আম্মা এটা কি নরম।
আরে বাবা এমন করিস না, থ।
আঙ্গো মাথার বালিশটা দুনিয়া শক্ত, এটা আমি লোকা লয়ে যাম গা।
হ তোর মামি দেখলে পরে তোর মামার মারবো, এটা থুয়ে দে, থুয়ে দে মানা বালা।
এখনই আবারও সব কিছু বলতে হবে, যদি না বলি তাহলে তো দুলাভাই সব কিছু দিয়ে দেবে।
এই
আমি এনে না
পাগলের মতন শয়তানি করস কি লিগে? তোর বাপের মতন কি পাগল হইছস?
দেখো না কাল্লে মেয়েটা কি করতেছে, হ্যাঁ সুপার পর কেমনে লাফাচ্ছে, মনে হয় বাবার জন্য জীবনে কিছু চোখে দেখিনি। সব ফকিন্নি বাচ্চা, গরিব, অশিক্ষিত, মূর্খ। এখনই আফাকে বলতে হবে, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। আফা, আফা,
পরে তো তোর মামা টাকাও দিব না, গুস্তও দিব না, পরে খাবে কি? তার বাবা চিকিৎসা করবে কি দিয়া? ফকিন্নির বাচ্চা বাহ, কোন শুনবে না আয়া পরে।
আফা, হ্যাঁ আফা, তোরা ডাকি তুই শুনিস না?
ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কা?
আরে সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হইছে মানে কি হইছে?
আরে ওই যে দুলাভাইয়ের গ্রামে একটা যে বুটকি একটা বোন থাকে না, সেই বোনটা আসছে।
হুম,
আর ওই যে কাল্লে কুচকুচে একটা মেয়ে আছে না, ওইটাও আসছে। আর কি আমাকে বাসায়।
কই আসছে?
আর কি করে জানিস, তোর ওই যে নতুন সোফাটা যেটা তুই কিনছিস সেটার পরে আমনে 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 লাফাচ্ছে।
ওই যে থাইল্যান্ড থেকে যে ওই সোফাটা অর্ডার করে আনছে ওইটার ভিতরে?
হ হ।
ফকিন্নির বাচ্চাগুলোরে তো আজকে খাইছি। তুই কিছু কস নাই?
আরে আমি কি বলবো, আমি যদি কিছু বলতে যাই তখন তো দুলাভাই আমার খারাপ মনে করবে।
ওই ফকিন্নির বাচ্চারা বাড়িতে ঢুকলো কিভাবে?
আমার মনে হয় কি জানিস, ওই দুলাভাই ওই বান্দির বাচ্চা এই বাড়ি ঢুকাইছে, ও নিশ্চয়ই খবর দিছে, সেজন্য আসছে।
আজকে দেখ না কি করি। আয়।
নিচে বস না।
আম্মা এটা লইয়া যাবো, এটা অনেক সুন্দর।
আরে আল্লাহ, এটা কাছে রে, থ থ থ থ, ভাঙ্গে যাবো গা, ভাঙ্গে যাবো গা।
ও মা, এই যে কলসি দিয়ে গাঙ্গেতে পানি আনি না, আমার না এই জায়গাটা অনেক ব্যথা করে, এটা বাসায় লইয়া যাই, এটা বইরা এমনি করে লইয়া তারপর পানি লইয়া যাবো।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে গা? হি তাড়াতাড়ি থ, তোর মামা নাহলে বাইক করে দিব এবার সাথে। আরে আল্লাহ রে, ভাঙ্গে লাইব ভাঙ্গে লাইব। থ, বেশি করো সত্যি, নিচে বহ, সুন্দর করে বহ।
তো তুমি নিচে বউ, আমি এখানে ঘুমাই। তুমি হেন দেবো হেন দেবো, আমি হেন ঘুমাই।
আচ্ছা কথা কইস না, এমনি থাক।
মামা যখন গোস্ত দিব না আমার ডাক দিবা, আমি না গোস্ত দিয়ে ভাত খামু।
আঙ্গ বাইক যায় লাইন দেখাও আমি
কে হেনে রাঁধছে না, হেনে খাই যাম।
এনে খান যাবো না।
দেখছো দেখছো আপা, হাতে টাকার বান্ডিল, আবার গোশ। আপা তোর ফ্রিজ তো নাই, ফ্রিজ পুরো ফাঁকা, সব গোশ দিয়ে দিচ্ছে, সব কিছু দিয়ে দেবে, কিছু থাকবে না আপা।
চুপচাপ এনে খাড়াই থাক, খালি দেখ না কি করে। আজকে এসপার থেকে ওসপার হয়ে যাবো, হয়তো ওর বোনের লগে থাকবো নাহলে আমার লগে থাকবো, দুইটার একটা করতে হইব। দেখোস না কি করে, টাকা টাকা দিয়া দিমু তোর।
এই আরে উড়া উড়া,
ভাই একটু হুইয়া থাক না, নরম যে লেগে হুইয়া রইছে।
ওর উড়াইতে কইছি। গোস্ত তোর ব্যাগের মধ্যে ভর, তাড়াতাড়ি ভর, ব্যাগে ভর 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 তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি কর।
ভাই কটা ভাত খাওয়াই দিবা না?
ভাত হোটেলে যায় খাইস, হোটেলে অনেক হোটেল আছে, বড় বড় হোটেল আছে, টাকা দিয়ে দেবো, ওখানে যায় খাইস। বর
এনে কত গুস্ত হইব ভাই?
বাসায় যায় রাইন্দা, এরপরে পেটের মধ্যে দিয়া লাফায় লাফায় ওজন মাইপা দেখবি কট্টু কইছে। এলো তোর জামাইয়ের চিকিৎসা করবি, এখানে পঞ্চাশ হাজার আছে, আরো যদি লাগে আরো পঞ্চাশ হাজার দিছি, তোর মাইয়ার এটা মার্কেট করে দিস, জামার লিগে যে আমরা কইলো। এ ওট ওট কি করছে অবস্থা তোর, তোর মামি যদি দেহে নরম ছুড়াই দিব।
ওর এই জায়গাটা অনেক নরম, ঘুমে দশ, আমি একটু ঘুমাই না, এমন করো কে?
বাবা রে ওট বাবা রে, বাসায় যায় ঘুমাইস।
আয় জামুগা।
আম্মা মামা এতটি টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ দে আমার কাছে দে, মানুষ লই যাবো গা, রাস্তা চোর।
আচ্ছা বাসায় যায় দিস রে মা, যা।
না আমার কাছে আমি টাকা নিই।
আচ্ছা বাবা রে যা যা, টাকা ভর ভিতরে ভর, টাকা ভিতরে ভর, টাকা বাসায় যায় দেখিস।
ও ভাই
মাইনসে যদি রাস্তা
তুমি একটু যাইও দেখতে ভাই,
যামরে সময় নাই, কি ব্যাগ আনছোস বুঝলাম না।
আর বাপ
যা যা যা, ফোনে কথা কমুনে, যা যা বাবা তো হাতে আই তো যা।
একটু যাইও আর বাপে দেখ, বাবির লগে দেখা হইল না।
আরে মেহমান আমাদের বাসায় মেহমান আসছে।
সে কাম
ভাবি ভালো আছেন?
আরে ভালো আছো, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি এখানে আসো, বসো এখানে বসো। এইভাবে আইসা চলে যেতেছো না দেখা কইরা। বসো মা বসো।
ভালো আছেন মামি?
হ্যাঁ ভালো আছি, বসো। আহারে মেহমান আইছে।
ওই যে হয়েছে কি
এই ছোট লোক, তুই কি করস? হ্যাঁ তুই জানোস না যে ঘরের মধ্যে মেহমান আছে? তুই আমারে বলবি না? হ্যাঁ ঘুমছিলি তুই?
আমি তো ঘুমছিলাম আপা।
ভাবি বেশিক্ষণ হয় নাই আইছি, থাক মাইরান।
নিজম, ওই ওর জামাইটা খুব অসুস্থ, এই লেগে যাইব গা, আইসে দেখা করতে, শুধু আমার সাথে দেখা করতেছে।
হ্যাঁ। না আজকের দিনটা থাকুক না।
না না না, ও বলতেছে ভাইয়া আমি শুধু তোমার একটা পলক দেখতে আসছি, তোমার চেহারা দেখার জন্য মন ছুটে গেছে। ঠিক আছে, ওঠ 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 ওঠ, যা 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 যা।
অনেকদিন হয়েছে দেখি না।
না থাকুক, আমাদের ফ্রিজ থেকে পাঁচ ছয় কেজি গোস্ত দিয়া দাও।
আর না, গোস্ত লাগবে না।
দুইটা দুইটা গরু কুরবানি দিছে, যাও দিয়া দাও।
আহা
আর দুই তিন লাখ টাকা দিয়া দাও।
না না না, কি না খাইতে পারে ও, ওর জামাই।
কিনা খাইতে পারে? তাইলে তুই টাকা গোস্ত কেন দিছস? এই বান্দির পুতে দিকে নেব, গোস্ত টাকা কেন দিছস? কেন দিছস?
তুমি এটা কি করলো আমার বোনের সামনে?
হুম, খাইতে যে চলে আইছস, তোর বাপে কামাই করে থুইয়া গেছে। এই কালি, কেন আসছস এই বাড়িতে? আমার দামি সোফাটা এটা আমি থাইল্যান্ড থেকে অর্ডার করে আনছি, ওইটার ভিতরে উপরে লাফাইতেছিলি কেন? হুম, আসছস কেন? কার অনুমতি নিয়ে আমার বাড়িতে ঢুকছস? এই তোর বোন কেন আসছে?
এরকম করো না প্লিজ।
সব দুলাভাই জানে।
বোনের ঢুকাস চুপে চুপে, টাকা পয়সা দিয়ে বিদায় করস। ওর জামাই অসুস্থ, তোর সমস্যা কি আমার বুঝা?
আচ্ছা তুমি ভিতরে যাও, আমি দেখতেছি।
তুই কষ্ট করে কামাই করে কি তোর বোনের খাওয়াবি? হ্যাঁ, গরু কুরবানি দিছি কি হ্যাঁ গরু খাওয়াইতে? হুম, কেন দিছিস টাকা? কথা কস না কা, তোর আজকে পাইছ।
ভাবি
কথা কস না কা, টাকা কেন দিছস?
বাইরের মায়ের
আমার জামাইয়ের আমি মতো সমস্যা কি? হ্যাঁ, কেন আসছিস এই বাড়িতে? হুম, হাঙ্কি পড়তে আসছস? হাঙ্কি? হুম, বাইরে দেখতে আইছস?
না, বাইরে একটু দেখতে আইছি,
এই ব্যাগ খোল, ব্যাগ খোল,
ব্যাগে কিছু নাই,
ব্যাগ খোল, নেব খোল, ব্যাগ খোল। কিছু নাই?
কিছু নাই ভাবি।
চোর চোর চুরি। হ্যাঁ, আমার বাসা থেকে ডাকাতি।
আপা গোশ,
দেখছস বান্দির পুতে কি করছে, কতগুলো গুস্ত দিয়া দিছে। হ্যাঁ, এটা আমি রাখছি আমার বাপ মায়ের বুনা করে দিমু।
আর কিচ্ছু নাই তো নিজে, আর কিচ্ছু দিইনি।
টাকা টাকা।
বাইর কর টাকা। এডি করস? হ্যাঁ, আমি ঘরে না থাকলে তো আমার পুরো বাড়ি দিয়া দিবি।
আপা এই দেখ।
ওরে বাবা রে, এক লাখ টাকা রাখছিলাম আমার চুল ঠিক করমু। দেখছস কি করছে? ধর এডি ধর, পকেটে ঢুকা, ঢুকা পকেটে ঢুকা। কি রে কথা কস না কা? তুই বলে কোনো কিছু দেস নাই, গোস্ত দেস নাই, টাকা দেস নাই, তাইলে এগুলো কোত্থেকে বাইরেছে? হ্যাঁ, তোর পাছা থেকে মাংস কাইটা তারপর দিয়া দিতি। তুই কেন ফ্রিজ থেকে মাংস নিছস? আর এই যে এখানে কেন আসছস? হ্যাঁ,
এই অনেকক্ষণ ধরে তোমার দেখতেছো, অনেক বাড়াবাড়ি করতেছো, কিচ্ছু তোমাকে বলি নাই।
দুলাভাই আপনি আমার আমার এভাবে থালিতে কথা বলতে পারেন না, এই সব আপনি কোথা থেকে পেয়েছেন?
বান্দির পুত, তুই এই বাড়িতে কি করস? তুই এই বাড়িতে কি করস? আমার বাড়ি, আমার ঘরের জিনিসপত্র, টাকা পয়সা, আমি টাকা দিয়া কোরবানি দিছি দুইটা গরু, আমার বোনের দিছি অল্প একটু গোস্ত। তোকে সমস্যা কি? তোকে সমস্যা কি? হ্যাঁ
এই তুই আমার ভাইয়ের গায়ে
আবার কথা কস তুই? তোরা কিচ্ছু বলি নাই এতক্ষণ, আমি দেখতেছি তুই আমার ভাগ্নির সামনে আমার গায়ে হাত তুলছিস, আমার ছোট বোনের সামনে আমার গায়ে হাত তুলছিস। কাজটাকে তুই ভালো করছিস? কথা বল, কাজটাকে তুই ভালো করছিস? হ্যাঁ, আবার আমার দিকে তাকাই থাকস, চোখ দুইটা উঠাই ফেলবো। তোর ভাই কেন আমার বাড়িতে থাকবে? হ্যাঁ, আমার বোন আমার বাড়িতে আসছে, আর তোর ভাই আজকে পাঁচটা বছর ধরে আমার সংসারে করে রয়েছে, আমারটা খাইতেছে পড়তেছে, আমি তো কিছু বলি নাই তোরে।
তুই কেন কিছু বলবা? হ্যাঁ
আবার কয় কেন কিছু বলবো? হ্যাঁ,
তুমি আমার গায়ে হাত তুলছো?
তোর ভাইরে এক কোণ এই মুহূর্তে বের করবি আমার বাসা থেকে।
হ্যাঁ কেন বের করবো? বের কর তোর ছোট লোক ফকিন্নির বাচ্চাগুলো বের কর।
যদি তুই বেশি বাড়াবাড়ি করস না, আজকে তোর খবর আছে।
কি করবি তুই?
তোর আমি এতদিন আমি কিচ্ছু বলি নাই।
খবর তো আজকে আমি করবো তোর।
কর, কি খবর করবি কর, কর আজকেই কর, এক্ষুন কর।
তুই তোর ফকিন্নি মার্কা বোনের সাথে থাকবি না আমার লগে থাকবি?
তোর লগে থাকবো না, তোর লগে এই চুপ থাক, তোর লগে থাকবো না।
ভাই।
ফোন দে বাপের, ফোন দে, ফোন দে।
দে তোর বাপের ফোন কে, তোর চোদ্দ গোষ্ঠীর ফোন লাগা।
আজকে ওর আছে না চাপা চাপা ভাঙ গেলাম আজকে।
তুই আমার চাপা ভাঙবি? হ্যাঁ, তোরে তো একটা মারলে আর একটা মারার জায়গা নাই, তোরে তো আমি গায়ের দেশকে। এই স্বামী স্ত্রীর ভিতরে কথা হইতেছে, তুই গায়ের দেশ কি লিগা, তুই দরজ কি লিগা? বান্দির পুত, এদিকে যা বান্দির পুত,
আমার বাইরের গায়ে হাত তুলবা না একদম বলে দিছি।
একবারে সব কিন্তু কুচি কুচি করে ফেলামু। এই দেখা দে, তোর কত বড় সাহস, হ্যাঁ ব্যাগে হাত দাস, আমার বোনের ব্যাগে হাত দেওয়ার সাহস তোরে কে দিছে? কে দিছে? হ্যাঁ, কিছু বলি না, মাথা উঠে গেছো। হ্যাঁ, আমার মাথায় লবণ রেখে তুমি সুন্দর করে তেঁতুল খাও, বড়ই খাও, তাই না? আমি কিছু বুঝি না, আমি কিছু দেখি না। আমার টাকা তোমার মা ভাই বোন চোদ্দ গোষ্ঠীরে দাও, আবার বলো আমার জামাইয়ের অনেক টাকা দিলে সমস্যা নাই, তোমাদের দিলে আল্লাহ দিবে। ও আমার বোনরা গরিব, আমার বোনরে দিলে আল্লাহ আমার দিবে না, আমার দায়িত্ব না আমার বোনরে দেখা, আমার ভাগ্নিরে দেখা। আমার বোন জামাই অসুস্থ, আমার বোন জামার মাথায় সমস্যা, আমার বোন জামাইয়ের এই বাড়িতে আমি চিকিৎসা করবো এখানে রাখা যতদিন লাগে, আর যদি বাংলাদেশে না হয় চিকিৎসা বাইরে নিয়ে যাবো।
তোর গ্রামে যত চোদ্দ গোষ্ঠী আছে না খান, এটা সব টিরে তোর ঘরে আনিস, বুঝছস?
ধর,
শান্তি হয়েছে, সুখ হয়েছে? হ্যাঁ ঝগড়া ঝামেলা লাগাইতেছিস না তুই? হুম ছাড় কইছি।
তোর সমস্যা কি? বয় এনে চুপ করে ভাই, টু শব্দ করবি না। যদি টু
এই টাকা দে।
কইছি শব্দ করবি না, শব্দ করলে তালাক দা দেবো আজকে।
দুলা ভাই, বাবা কিন্তু আপনি অতিরিক্ত করতেছেন।
বাড়িতে বাইর, আমার বাড়ির ত্রিশ মানে কোনোদিন আমি বাইর বাইর।
আমা
এই শুন আমার বাইরে,
তুই তোর আব্বার মায়ের বাপ বাইর, তুই তোর আব্বার মায়ের বাপ, তোর আব্বার চোদ্দ গোষ্ঠী দুইয়া দেবো আজকে।
আরে আব্বারে নিয়ে আসতেছি।
তুই আমার বাইরে বের করলি কে?
তোর কি সংসার করার ইচ্ছা আছে আমার সাথে? হ্যাঁ অথবা না, আমি জানতে চাই।
আমার মনে হয় কি জানো, তোর সংসার করার ইচ্ছা নাই, বুঝিস নাই? তোর যদি সংসার করার ইচ্ছা থাকতো তাহলে তুই তোর বোনগুলো এখানে আনতে পারতি না।
হ্যাঁ, তুই সত্যি কথা কইছিস, তোর লগে সংসার করার ইচ্ছা নাই। যেই দিন থেকে তুই আমার মা বাপ ভাই বোন আমার আত্মীয় স্বজন দেখতে পারস না, ওই দিন থেকে মনে মনে ডিসিশন নিছি, কোনো একদিন যদি সময় পাই সুযোগ পাই তোর তালাক দা দেবো। আজকে সেই দিন আয় পড়ছে, আজকে তোরা রাখবো না আমার বাসায়।
আমার তালাক দিয়ে তোর বোনের লগে থাকবি?
হ্যাঁ বেয়াদবের বাচ্চা, কথা সুন্দর করে কবি, লাইন বাই লাইন কবি, উল্টা পাল্টা কথা বলবি না, আল্লাহ নারাজ হয়।
তাকায় আছিস না?
ওইদিকে যাস কে বারবার, ওইদিকে যাস কেন? হ্যাঁ, ওর একটা হাত দে, তিন তালাক দিয়ে তুমি দে হাত, এক একটা হাত দিবি, এক একটা তালাক দিমু। একশো বার যদি হাত দাস একশোটা তালাক দিমু তোর আজকে আমি। তুই কি করবি, সংসার করবি না করবি না?
আমার ফোন কই? দাঁড়া তোরে আমি দেখাইতাছি বান্দির পুত।
চুপ করে বয়, আমি আইতাছি।
ছাড় কইছি।
বাইরা। তোর বাপের আনতে গেছে তোর ভাই, তোর বাপের আনবি, তারপরে তোর বাপের লগে বুঝবু, তারপরে তোর সংসার করবে। বাইরা বাইরে না, মামলা কেন, যদি আরো কিছু পারো সব কিছু কর।
তোর নামে মামলা করবো আমি। তুই তুই একটা হারামজাদা।
যা, আমি হারাম, আমি সব কিছু, আমি এই পৃথিবীর সবচেয়ে খারাপ পুরুষ লোক, ঠিক আছে? যা এবার, তুই যে ভালো মহিলা, যা।
তোরে যদি আমি চোদ্দ ইয়ে শিখের ভাত না খাওয়াইছি না, আমার নাম তুই ফিরে রাখবি।
ঠিক আছে, তুই আটচল্লিশ শিখের ভাত খাওয়াইস শয়তান।
ভাই তুমি এটা কি করলা কও? আঙ্গল লাগে আর ঝামেলা করার দরকার ছিল তোমার সংসারে?
কথা কম বলবি, ছোট ছোটর মতো থাকবি। তুই কি আমার বড় না আমার ছোট?
ছোট।
তাহলে ছোট ছোটর মতোই থাকবি, কোনো বড় গোবরদা কথা বলতে যাবি না। আমার জীবন আমি কি করব না করব আমি বুঝি, আমার ডিসিশন আমি নিছি। যা তোরা গ্রামে যা, যা।
ভাবি তো রাগ হয়ে গেল।
এই ঢুকা, গোস্ত ঢুকা,
দেখছস তোরা কইছিলাম শয়তানি করিস না।
ঢুকা ঢুকা, যা। বাড়ির যাই আমার ফোন দিবি, ঠিক আছে? বাড়িতে যাইয়া সাথে সাথে আমার ফোন দিবি।
মামি যদি রাস্তায় খাড়া থাকে।
তোর মামির বাপের গায়ে জ্বর, রাস্তায় খাড়ায় থাকবো। চল আমি তো গাড়ি তুলে দিব। বাইরা, কথা কম বাইরা, অতিরিক্ত কথা কস তুই।
ভাই ভাবির লই আইও।